আপনার হাতে কি গড়ে উঠেছে রাজযোগের সব চিহ্নগুলি? কিন্তু তা সত্ত্বেও কি আপনার জীবন সাধারণের ন্যায়? আজকের ভিডিওটি তাহলে আপনাদের জন্যই। হস্তরেখা বিচারের সময় আমরা প্রায়ই জ্যোতিষীদের বলতে শুনি, আমাদের হাতে রয়েছে রাজযোগ, কিন্তু সারাদিনের পরিশ্রম ও সামান্য পারিশ্রমিক, এর মাঝেই কোথায় যেন চাপা থেকে যায় হাতের এই সকল রাজযোগগুলি। আজকের ভিডিওটিতে আমরা জানব এরকমই কয়েকটি রাজযোগের ব্যাপারে, সেই সকল রাজযোগগুলির ফলাফল কী এবং অনেকের এই রাজযোগ থাকা সত্ত্বেও তার ফল জীবনে তারা দেখতে পায় না কেন, এ বিষয়েও আলোচনা হবে আজকের ভিডিওটিতে। প্রথমেই আমাদেরকে জানতে হবে রাজযোগ কী সেই ব্যাপারে। রাজযোগ কী? রাজযোগকে সংক্ষেপে বোঝাতে গেলে আমরা বলতে পারি, রাজা হবার যে সংযোগ বা সুযোগ গড়ে ওঠে আমাদের প্রতিটি মানুষের জীবনে একবার, সেটিই হলো রাজযোগ। একজন রাজা হলেন সমাজের প্রধান, পালক, রক্ষাকর্তা। তার শাসন, ত্যাগ, বিচার ও বুদ্ধি দ্বারাই গড়ে ওঠে এক উন্নত সমাজ। আমাদের হাতে রাজযোগ গড়ে ওঠে অনেকভাবেই। আজকের পর্বে আমরা রাজযোগের তিনটি বিশেষ চিহ্নের কথা জানতে চলেছি। প্রথম যে রাজযোগের কথা আমরা বলতে চলেছি, তাতে আমরা দেখতে পাচ্ছি একটি মস্তিষ্ক রেখা, যা কিছুটা এইভাবে এগিয়ে এসেছে। মস্তিষ্ক রেখা আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতাকে নির্দেশ করে, কিন্তু এই রাজযোগের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে মস্তিষ্ক রেখাটি যেন শেষে এসে দুই ভাগে বিভক্ত হয়। অবশ্যই এই দুই ভাগে বিভক্ত হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরপর আমাদেরকে লক্ষ্য করতে হবে ব্যক্তির হাতের হৃদয় রেখার ওপর। হৃদয় রেখা কোথায় থাকে? হৃদয় রেখা থাকে হাতের ওপরে কনিষ্ঠা আঙুল থেকে তর্জনী পর্যন্ত বিস্তৃত। ঠিক এই রকমভাবে যদি হৃদয় রেখাটি কোনো ব্যক্তির হাতে থাকে এবং মস্তিষ্ক রেখাটি অবশ্যই আগে যেরকম বললাম সেরকম হয়, সাথেই যদি ব্যক্তির বৃহস্পতির স্থানটি উচ্চ থাকে, তবে আমরা নিঃসন্দেহে বলতে পারি ব্যক্তির হাতে রয়েছে একটি বিশেষ রাজযোগ। এই রাজযোগের ফলাফল: মস্তিষ্কের কার্যক্ষমতা খুব উন্নত হওয়ায় হৃদয়রেখা বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত বিস্তৃত ও উচ্চ বৃহস্পতি পর্বত। জীবনে নিয়ে আসবে বৌদ্ধিক ক্ষমতা। যে কোনো কম্পিটিটিভ এক্সামে উন্নতি রয়েছে। সাথেই যদি আপনি ব্যবসা করছেন, তাহলে ব্যবসার ছোটোখাটো বিষয়ে আপনার বুদ্ধির বিকাশ ঘটে, যা বাকিদের থেকে আপনাকে এগিয়ে রাখতে সাহায্য করে।